হ্যালো, ঘটনা হয়েছে আসলে তো ভাই সত্য কথা, আমি কিন্তু বয়াতি না, তবে বয়াতির রক্তে আমার জন্ম। আমি বাবার সাথে থাকছি, আমাকে গান গাইতে দেয় না। আমার সাথে ওই যে ইদ্রিস ভাই বলছে না যে সঙ্গের সাথী যারা ছিল আমার সঙ্গে তারা গেল, আমার সঙ্গের সাথী যারা ছিল সবাই চলে গেছে, ওই একজন আছে যে ঢোল বাজায়। আর বাবার সাথে যারা আমরা ছিলাম
হ্যাঁ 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 রে।
তার মধ্যে এখন ওই ওবায়দুরই আছে। আমি আর কি গান শোনাবো? আসলে তো গানের ক বুঝি না, তত্ত্বের ক বুঝি না, নিজের বাড়ি গাওয়াটাও ঠিক হয় না। তবে আমি একটা তত্ত্ব গান গাই, তত্ত্ব গান গাওয়ার পরে দেখি কি হয়। যারে আকাশে পাতালে খুঁজরে,
আচ্ছা,
সে তো এই দেহেতে রয় ডুবে, দেখ দেখি সাই কিরূপ লীলাম।
ও কি রে ডুবে ডাক দেখিসাই কিরূপ নিলাম।
আমি যেখানে গান গাইতেছি গানটা কিন্তু আমার যুদ্ধের গান। যারে আকাশে পাতালে
ও
সে তো এই দেহেতে রয় ডুবে দেখ দেখি সারি রূপ নীলাময়। ডুবে দেখ দেখি সারি রূপ নীলাময়।
ওতারে আকাশে পাতালে নজরে, আরে সে তো এই দেহেতে রই ডুবে দেখ দেখি সাই কিরূপ আমার। ও কি রে ডুবে দেখ দেখি সাই কিরূপ আমার।
আমি শুনতে পাই তারের আগে মানুষ আশ্রয় শূন্য ছিল আগে।
ওরে শুনতে পাই তাই তারে আগে, ওরে আশ্রয় নিয়ে মানুষ ছিল রাগে।
শুনতে পাই তারের আগে আশ্রয় শূন্য ছিল আগে। সেই মানুষ রূপ সেজে হায় হায়,
ওরে সেই মানুষ টুলুপ দেখে,
সেই রূপ আমার অটুল রূপ সেজে আমার মানব লীলা জগতে পাঠাই ডুবে দেখ দেখি রূপ নীলাময়।
ও কি ওরে ডুবে দেখ দেখি সাই কিরূপ লীলা। ও কি ওরে ডুবে দেখ দেখি সাই কিরূপ লীলা।
নামে আলিফ লোকাই যেমন ওরে মানুষ সাই আছে তেমন রে।
আমি লুকাই যাব, আরে এই মানুষে আছে।
নামে আলিফ লোকাই যেমন ওরে মানুষ সাই আছে তেমন। ওরে তা না হলে কি সব ময়ূরী হায় হায়,
ওরে তাহলে সব দূরিত,
তা না হলে দেখি সব নুরুরি বাবা, মানব তাদের পায়ে ডুবে দেখ দেখি সার কি রূপ নিলাম।
ও কি রে ডুবে দেখ দেখি সাই কি রূপ নিলাম। ও কি রে ডুবে দেখ দেখি সাই কি রূপ নিলাম।
আমি হেয়ালি লোকাই যাব, ওরে মানুষ সাই আছে রে কেমন রে।
আমি লুকায়ে যাব।
না হলে কি সব নুরু জীবন, হায় হায়।
ওরে ওরে সব নুরি
ওরে চিন্তা জানাই আদম চানের পায়ে ডুবে দেখ দেখি সার কি রূপ নিলাম।
ডুবে দেখ দেখি সাই কি রূপ নিলাম। ও কি রে ডুবে দেখ দেখি সাই কি রূপ নিলাম।
আহাদে আহম্মদ ছিল, ওরে মানব রূপে ভবে আইল রে।
আহাদে আহম্মদ হইল, ওরে মানুষের জন্ম নিল।
ওরে আহাদে আহম্মদ ছিল, ওরে মানব ভেসে ভবে আইল রে।
ছিল ওরে
একদিন ফকির লালন গুলাই পড়ল, হায় হায়।
ওরে গোড়ায় পড়ল।
ওরে ফকির লালন গুলাই পড়ল, বাদশার অন্ত পাওয়া যায় ডুবে দেখ দেখি সার কি রূপ নিলাম।
ওরে আকাশে পাতালে সে তো এই দেহেতে রয়, সে তো এই দেহেতে রয় রে ডুবে দেখি সাই রূপ নিলাম। ও কি রে ডুবে দেখ দেখি সাই কি রূপ নিলাম।
আহাদে আহম্মদ ছিল, ওরে মানব রূপে ভবে আইল রে।
আহাদে আহম্মদ হইল, ওরে মানুষ রূপে ভবে আইলো।
ওরে ফকির লালন ভুলাই পড়লো, হায় হায়
ফকির লালন ঘোড়ায় পাইল।
ভাই, আমি কথাটা কি বুঝাইতে পারতেছি কিনা জানি না। আল্লাহর কোনো ভুল আছে? আল্লাহর কোনো ভুল থাকতে পারে? তাইলে কি লেখছে ফকির লালন? এটা আমার বাপের লেখা না, আমার দাদারও না, আমারও না। ফকির লালন বলছে কি, লামে আলিফ লুকায় যেমন মানুষ এসাই আছে তেমন, তা না হলে কি সব নরিতন সিজদা জানায় আদম করে পায়? নরিতন মানে কি সব মানুষ সিজদা দিল কারে? আদম রে। আল্লাহ বলল আদম রে সিজদা দাও। আমরা মানুষ আমার মুর্শিদ যদি সিজদা দিই তাহলে এটা বাধা বিঘ্ন আসবে কে? লালন তো ওখানে সমাধান দিয়ে গেছে। তারপরে মুর্শিদকে যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নয় কোনো ভুল, খুদাও সে হয়। যদি তাই হয় তাহলে সিজদা আমরা তাই এখানে লালন ফকির কি বলছে?
রইল, ওরে মানব রূপে ভবে আইল।
আহমদ ছিল ওরে মানুষ এসে ভবে আইলো।
ওরে ফকির লালন ভুলাই পড়লো, হায় হায়
ওরে ফকির লালন ঘোড়ায় পাইল।
ফকির লালন ভুলাই পড়লো, সে অন্ত পাওয়া যায় রূপে দেখ দেখি শান্তি রূপে আয় আয়
আকাশে
তারে আকাশে পাতালে খুঁজরে,
ভালো ভালো,
সে তো এই দেহেতে রয় ডুবে, দেখতে কি সাই রূপ নিলাম।
খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমার এই পুরাতন গান শুনে জামির মোল্লা আমার মামা, সে আমাকে 500 টাকা দিয়ে সম্মান করেছে। না, শার্শাকান্দি থেকে আগত অসিলা ফকির, সে আমাকে 100 টাকা দিয়ে সম্মান করেছে। আমার লালন ভাই, সে আমাকে মিলন ভাই আমাকে আরো 100 টাকা দিয়ে সম্মান করেছে। তো যাই হোক, আমি আর একটা গান গাই। হ্যাঁ, আর একটা গান গাই। আমার মেয়ে, ভক্ত মেয়ে রোমা, সে আমাকে 200 টাকা দিয়ে সম্মান করেছে। হ্যাঁ, মজুয়ার কাকা, হ্যাঁ। আমি আমার বাবার বড় সন্তান। আপনাদের মাঝে, আপনার আগেও বলছি কথাটা, আবারও বলি, এই যে আমি এই 2 বছরে 2টা অনুষ্ঠান করি কেন? এত মানুষের মাঝে দেখি আমার বাবার ঘ্রাণটা কারো কাছে থেকে আসে কিনা, আমার বাবার প্রতিচ্ছবিটা কারো মধ্যে থেকে ভাসে কিনা। এই জন্য আমার বাবা কিন্তু আপনাদের কাছে মারা যেতে পারে, কিন্তু আমার কাছে সে মারা যায় নাই।
আরে হ্যাঁ হ্যাঁ।
আমার চোখের অন্তরালে আছে, দেখি সে কিন্তু এই স্টেজে সে আছে, অবশ্যই অবশ্যই আছে, কিন্তু আমরা তাকে খুঁজে পাইতেছি না। দেখি একটু কান্নাকাটি করি, মায়ে যেমন কান্না না করলে দুগ্ধ দেয় না, আমি তদ্রুপ একটু কান্নাকাটি করি, দেখি আমার বাবা আমাকে একটু দেখা দেয় কিনা। এই জন্য আমার বাবার একটা গান আমি গাই, তারপরে চন্দ্রা সরকার আসবে, তারপর একটা পালা হবে। সাধনা ধন
বংশী বদন সাধে লাগে পাওয়া যায়, সে মোর সাধনার ধন সাধে পাওয়া যায়, সে মোর সাধনার ধন।
আরে সাধনার ধন বংশীর বদন সাধু লাগে পাওয়া যায়। আরে সাধনার ধন বংশী বদন সাধু লাগে পাওয়া যায়। সে সাধনার ধন সে সাধে সে পায় গো, সে সাধনার ধন। ও
বাবা বনের পশু হনুমান দিল, মুক্তামালা ফেলে দিল।
বনের পশু হনুমান দিল, মুক্তা মালা ফেলে গেল।
বনের পশু হনুমান দিল, মুক্তামালা ফেলে দিল, আপন বক্ষ চিরিয়া রাম সীতা দেখায়।
ওরে আপন
আপন বক্ষ চিরিয়া হনু রাম সীতা দেখায়। সে যে সাধনার দম দেশা দেশে পায়, সে যে সাধনার দম।
ওরে সাধনার ধন বংশীর বাদন দেশা দেশে পায়। ওরে সাধনার ধন বংশীর বাদন দেশা দেশে পায়। সে যে সাধনার ধন দেশা দেশে পায় রে, সে সাধনার ধন। ও ও
ভক্ত ছিল রুইদাস মূর্তি, যার ভক্তিতে স্বয়ং খুশি।
ভক্ত ছিল রুইদাস মুশি, তার ভক্তিতে শয়ন খুশি।
আর চামড়া ভিজাল কঠোরাতে গঙ্গায় উদয় হয়।
আর গঙ্গা দুলাই কটুরাতে গঙ্গাতে উদয়।
চামড়া ভিজাল কঠোরাতে তাতে গঙ্গায় উদয় হয়। সে যে সাধনার ধন
দেশা দেশে পায় সে যে সাধনার ধন, দেশা দেশে পায় রে সে সাধনার। ও ও আরে সাধনার ধন বংশীর বাদন সাধলে পাওয়া যায়। আরে সাধনার ধন বংশীর বাদন সাধলে পাওয়া যায়। সে যে সাধনার ধন দেশা দেশে পায় সে যে সাধনার। ও ও
ভক্ত ছিল নারদ ঋষি, বিনা বাজাইত দিবানিশি।
ভক্ত ছিল নারদ ঋষি, বিনা বাজাইতে দিবানিশি।
ওরে ভক্ত ছিল নারদ ঋষি, বিনা বাজাইত দিবানিশি। আর এক ভক্ত ভোলা মহেশ্বর শ্মশানে রয়।
সাধলে পাওয়া যায়। আরে সাধনার ধরে বংশীর বদন সাধলে পাওয়া যায় রে, সে সাধনার ধন দেশা দেশে পায় রে, সে সাধনার ধন। ও ও
তার যেমন আছে ভক্তি, সেই তেমন পাবে মুক্তি।
যার যেমন আছে ভক্তি, সে তেমন পাবে মুক্তি।
এই কথাটা কিন্তু বাস্তব ভাই। ভক্তি যার যেমন তেমন তার মুক্তি। আপনি একটা ডাক্তারের কাছে যাবেন, আপনার ভক্তি নাই, ওই ডাক্তার যত বড় হোক ওষুধ দিলে আপনার রোগ সারবে না। ডাক্তার ছোট হোক, যদি আপনার ভক্তি থাকে, যা দিবে তাইতে আপনার রোগ সেরে যাবে। ভক্তি গুণে মুক্তি।
যার যেমন আছে ভক্তি সেই তেমন পাবে মুক্তি।
আর যেমন আছে মুক্তি সে তেমন হবে মুক্তি।
ভক্তি গুণে ভক্তের মুক্তি সাধক মিয়া তাই কয়।
ওরে ভক্তের গুণে নিজের মুক্তি জানবি তাই কয়।
ওরে ভক্তি গুণে ভক্তের মুক্তি সাধক মিয়া তাই কয়।
সে যে সাধনার ধন
সাধনার ধন
সাধনার
যার যেমন আছে ভক্তি সেই তেমন পাবে মুক্তি।
আর যেমন আছে ভক্তি সে তেমন পাবে মুক্তি।
ভক্তি গুণে ভক্তের মুক্তি সাধক মিয়া তাই কয়।
আরে ভক্তি গুণে ভক্তের মুক্তি জানবি তাই কয়।
ওরে ভক্তি গুণে ভক্তের গুণে ভক্তের মুক্তি মিয়া তাই কয়। সে যে সাধনার ধন
দেশা দেশে পায় রে সে সাধনার ধন, দেশা দেশে পায় রে সে সাধনার ধন।
ওরে সাধনার ধন বংশী বাদন দেশা দেশে পায় সে যে সাধনার ধন দেশা দেশে পায় সে যে সাধনার ধন।
যাই হোক, আমার এক ভক্ত ভাই জালাল, সে আমাকে একটি মালা এবং 100 টাকা, তৎসঙ্গে চন্দ্রা সরকার আমার এই গানে সন্তুষ্ট হয়ে 1000 টাকা দিয়ে সম্মান করেছে।
সুবহানাল্লাহ।
আমার আর এক বোন তানিয়া সরকার, সেও আমার গানে সন্তুষ্ট হয়ে আরো 500 টাকা দিয়ে সম্মান করেছে।
হ্যালো, তারা মিয়া মুন্সি 100 টাকা, বাবলু ভাই 100 টাকা, আজহার ভাই 100 টাকা, খেপা জালাল চিস্তি 100 টাকা, মোনাফ ওনার কাছে নেন, মোনাফ ভাই জরিপকান্দি থেকে আগত 100 টাকা, ইউসুফ ভাই 100 টাকা, মনির মাতুব্বর 100 টাকা, মোসলেমউদ্দিন আল কাদরির সুযোগ্য ছেলে বর্তমান গদিনিশীন রবিউল আল কাদরি 100 টাকা, মাহবুব হাসান বাকি মেম্বার 100 টাকা, মতিয়ার ভান্ডারি 100 টাকা, রহমান ভাই 500 টাকা, ফরহাদ খান 100 টাকা, জাহিদ ভাই 500 টাকা, নগরকান্দার নজরুল মিয়া 100 টাকা, মানিক ভাই 100 টাকা, আব্দুল হক 100 টাকা, জাহিদ ভাই, জাহিদ ভাইয়ের শ্বশুর 100 টাকা, মেজবন আসমা বেগম 500 টাকা, রাশির মা 100 টাকা। সুমন সরকার 100 টাকা, হায়দার ভাই তুলনা নাই 100 টাকা। ভিতর থেকে এক মা 100 টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন।
C major.
আরও এক মা 100 টাকার মাধ্যমে আপনাকে আশীর্বাদ করেছেন, মাকে ধন্যবাদ, তাকে যেন আল্লাহ সুস্থ রাখে।
যাই হোক, আমার ফেলো কাদের ভাই আমার এখানে সন্তুষ্ট 500 টাকা। আমার আর এক বোন রহিমা সরকার, সে আমাকে আরো 500 টাকা দিয়ে সম্মান করেছে। হায়দার ভাইও আমাকে 100 টাকা দিয়ে সম্মান করেছে। আরও অনেকে দিছে, যারা যে নিয়ত করে,
যে যা দিবেন তাড়াতাড়ি দিয়ে দেন।
যে যে মনে করে আমাকে সম্মান করেছে। আমার কামরুল ভাই, সে 100 টাকা দিয়ে সম্মান করেছে। জিয়া মাস্টার ভাই মকসেদপুর থেকে আগত, সে আমাকে 100 টাকা দিয়ে সম্মান করেছে। তবে আল্লাহর কাছে বলি ভাই, আমি ক্ষুদ্র মানুষ, আমার কথা আল্লাহ পাক শুনবে কিনা জানি না, তবু আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর কাছে প্রার্থনা করি, যে যে নিয়ত করে আমাকে সম্মান করেছে, আল্লাহ তুমি তাদের সম্মান বাড়িয়ে দিও।
E B major.
এই বলে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।
A major.
সম্মানিত সুধী, গানই দরকার। এবার গান নিয়ে আসছে জনপ্রিয় কণ্ঠশিল্পী চন্দ্রা সরকার। চন্দ্রা সরকারকে মঞ্চে এসে তার পরিবেশনা আমাদেরকে উপহার দেওয়ার জন্য অনুরোধ করছে এই দরবারের পক্ষ থেকে। সম্মানিত শিল্পী, জ্ঞানীগুণী শিল্পী, দর্শক নন্দিত শিল্পী চন্দ্রা সরকার এবার তার পরিবেশনা আমাদেরকে উপহার দেবেন।